Dyatlov Pass ঘটনা ১৯৫৯ সালের ফেব্রুয়ারি মাসে রাশিয়ার উরাল পর্বতমালায় ঘটে, যা আজও এক রহস্যময় এবং অজানা মৃত্যু কাহিনী হিসেবে চিহ্নিত। ইগোর ডায়াটলোভের নেতৃত্বে ৯ জন রাশিয়ান পর্যটক একটি অভিযানে বের হয়েছিলেন। তবে ১ ফেব্রুয়ারি রাতে তারা তাদের তাঁবুতে ঘুমানোর সময় কিছু অজানা কারণে ভয় পেয়ে তাঁবুর ভেতর থেকে বাইরে বেরিয়ে যান। পরবর্তীতে তাদের মৃতদেহ পাহাড়ের ঢালে ছড়িয়ে ছিটিয়ে পাওয়া যায়। তাদের মৃত্যু এতটাই রহস্যময় ছিল যে এর কারণ খুঁজে বের করা সম্ভব হয়নি। কিছু সদস্যের শরীরে গুরুতর আঘাত ছিল, যা মানুষের দ্বারা ঘটানো বলে মনে হয় না। একজনের মাথার খুলিতে ভয়ানক আঘাত, আরেকজনের পাঁজরের হাড় ভেঙে গিয়েছিল, এমনকি দুজনের শরীর থেকে চোখ এবং একজনের জিহ্বাও হারিয়ে গিয়েছিল। তাদের কাপড়ে উচ্চমাত্রায় তেজস্ক্রিয়তা পাওয়া গিয়েছিল, যা আরও রহস্য সৃষ্টি করে। প্রাথমিক তদন্তে বলা হয়েছিল যে প্রাকৃতিক বিপর্যয়ের কারণে তারা মারা গিয়েছিলেন, কিন্তু অনেকেই নানা তত্ত্ব প্রস্তাব করেছেন, যেমন তুষারধ্বস, সামরিক পরীক্ষা, মানুষী জনগণের আক্রমণ বা এলিয়েনের কার্যকলাপ। এই ঘটনাটি নিয়ে বহু বই, ডকুমেন্টারি এবং নিবন্ধ লেখা হয়েছে, যার মধ্যে Dead Mountain, the Untold Story of the Dyatlov Pass Incident, Donnie Eichar এবং The Mountain of the Dead, the Dyatlov Pass Incident, Keith McCloskey. উল্লেখযোগ্য, আজও এই রহস্য উন্মোচিত হয়নি এবং ডায়াটলোভ পাস ঘটনা মানুষের মনে অব্যাহতভাবে প্রশ্ন ও কৌতূহল সৃষ্টি করে।